শত রিলস ভিডিও আপলোড করে ফেলছেন, কিন্তু এখনও আপনি রিলস সেটাপ পাচ্ছেন না। আপনি কি করলে রিলস সেটাপ পাবেন সেই বিষয়টা আজকে আপনার সামনে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তারপরে আপনার মতামতগুলি পেশ করবেন। প্রথমত হলো, যদি আপনি রিলসের সেট পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে নিজের ফেসে নিজের ভয়েসে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। দ্বিতীয়ত হলো, কখনোই আপনাকে কোনো মিউজিক ব্যবহার করা যাবে না, অন্যের কোনো কপি কন্টেন্ট ব্যবহার করা যাবে না। দ্বিতীয় নাম্বার হলো, আপনি যে ভিডিওগুলো মানে আপলোড করবেন সেটা কোয়ালিটি সম্পন্ন হতে হবে। যদি কোয়ালিটি সম্পন্ন ভিডিও হয় তাহলে কিন্তু মানে ফেসবুক সেটা সাজেস্ট হতে মানে অতি তাড়াতাড়ি পাঠায়। চতুর্থ নাম্বার হলো যে আপনাকে এখানে নতুন অবস্থায় বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থেকে তারপরে আপনাকে অন্যের সাথে আপনার নিজের ফেসটাকে পরিচয় করিয়ে নিতে হবে। যদি আপনি এই বিষয়গুলো আপনি মেনটেন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে মানে রিলসের সেট আপ পেয়ে যাবেন। আর আপনাকে একটা টার্গেট রাখতে হবে যে এক মাসের ভিতরে আপনি মানে যে ভিডিওগুলি আপলোড করবেন সেই ভিডিওগুলি থেকে যে কোনো একটা ভিডিও যাতে আপনার ভাইরাল হয়। ভাইরাল করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই মানে কোয়ালিটি সম্পন্ন এবং মানসম্মত ভিডিও কিন্তু আপনাকে আপলোড করতে হবে। কারণ নর্মাল ভিডিও যদি আপনি আপলোড করেন, নর্মাল ভিডিওগুলি কিন্তু ফেসবুক সাজেস্টে নেয় না এবং মানুষের কাছে সেটা ভালো লাগে না, মানুষও দেখবে না। এই জন্য সবসময় চেষ্টা করতে হবে আপনাকে মানে কোয়ালিটি সম্পন্ন মানে কন্টেন্ট তৈরি করার জন্য। এবং যে কন্টেন্টটা আপনি তৈরি করবেন অবশ্যই অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে সেই কন্টেন্টের ভিতরে যাতে শিক্ষা নিয়ে কোনো বিষয় থাকে, যাতে সেটা থেকে মানুষ কোনো শিক্ষা পায়। এবং যদি শিক্ষণীয় বিষয় না থাকে তাহলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যাতে সেই কন্টেন্টটা আপনার বিনোদনমূলকও হয়। যদি বিনোদনমূলক এবং শিক্ষা নিয়ে কোনো বিষয় থাকে তাহলে কিন্তু মানুষ আপনার কন্টেন্ট পছন্দ করবে এবং আপনার কন্টেন্ট দেখবে। এবং আপনার কন্টেন্ট যদি ভালো লাগে আর আপনার কন্টেন্ট যদি ভাইরাল হয় তাহলে কিন্তু আপনি অ্যাড অন রিলসের সেট আপ পেয়ে যাবেন। তাহলে যে কথাগুলো বললাম অবশ্যই আপনি এই টিপসটা মানে কাজে খাটিয়ে যদি আপনি মানে ভিডিওগুলো আপলোড করতে পারেন এবং তৈরি করতে পারেন, আপনি দুই থেকে তিন মাসের মাথায় আপনি অ্যাড অন রিলসের সেট আপ পেয়ে যাবেন। যদি তাও না পান তাহলে আপনার জন্য আমার কমেন্ট বক্সে অপুরন্ত জায়গা খালি আছে, আপনি আপনার মন মতো আপনার চাহিদা মতো যা খুশি তাই বলে যাইতে পারেন, তাতে কোনো সমস্যা নেই আমার। আপনার মন খুশি আপনি বলে যাবেন।